নিশিরাথলি গ্রামের প্রত্যেকটা মহিলার ঘরে উঁকি মারেন এক মাঝ বয়সী ব্যক্তি। অতিষ্ঠ গ্রামের মানুষ থেকে মহিলারা। তাকে গ্রামের মানুষ সতর্ক করলেও হয়নি কোনো কাজ। অবশেষে নিরুপায় হয়ে অভিযুক্ত শাস্তির দাবিতে থানার দ্বারস্থ একই গ্রামের পঞ্চাশ জন মহিলা। এই চাঞ্চল্যকর ঘটনা বিস্তারিত রিপোর্ট। সারাদিন শুধু ঘুম। নিশিরাথলি এ এক অদ্ভুত নেশায় মত্ত হয়ে পড়েন মাঝবয়সী এই ব্যক্তি। এলাকার প্রত্যেকটি বাড়িতে গিয়ে শুরু করে তাণ্ডব। কারোর দরজা খুলে ভেতরে ঢোকার চেষ্টা, কারোর আবার জানালা দিয়ে উঁকি মারে বিছানায়। গত তিন বছর ধরে এই যন্ত্রণায় রাত কাটাতে হচ্ছে এলাকার প্রায় পঞ্চাশটি পরিবারের। রাতের ঘুম উড়িয়ে দিয়েছে প্রত্যেকটি মহিলা। সতর্ক করেও কোনো কাজ হয়নি। অবশেষে অতিষ্ঠ হয়ে এই ব্যক্তির কঠিনতম শাস্তির দাবিতে এবার পুলিশ প্রশাসনের দরজায় গ্রামের পঞ্চাশ জন মহিলা। ঘটনাটি নদিয়ার শান্তিপুর থানা এলাকার করমচাপুর জোড়া বটতলার। অভিযুক্ত ব্যক্তির নাম প্রদীপ সরকার, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। ওই এলাকার এক অভিযোগকারী মহিলা শেফালি সরকারের অভিযোগ, গত তিন বছর ধরে ওই ব্যক্তি কাণ্ড করে আসছে। রাত যতবারে ততই দুশ্চিন্তায় ফেলে তাদের, কারণ কার ঘরে না আবার উকি মারা শুরু করে। শনিবার ভোর রাতে আবার ঘটে যায় একই ঘটনা। ঘরের দরজা খুলে প্রথমে ভেতরে ঢোকে ওই ব্যক্তি, এরপর ঘরের খিল দিয়ে দেয়। আগে খোঁজ নিয়ে নেয় তাদের স্বামীরা বাড়ি আছে কিনা, আর সেই সুযোগটাই বেশি ব্যবহার করে। যদিও আজ ভোর রাতে মহিলাদের হাতে ধরাই পড়েছিল অভিযুক্ত ব্যক্তি প্রদীপ সরকার, কিন্তু কপালের জোরে হাত ছিটকে পালিয়ে যায় ওই ব্যক্তি। এরপরে সূর্যের আলো উঠতি গোটা গ্রামের মহিলারা একত্রিত হয়ে সিদ্ধান্ত নেন তারা এবার পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। সেই মতো গ্রামের প্রায় পঞ্চাশ জন মহিলা শান্তিপুর থানায় এসে হাজির হন। এরপর প্রত্যেকে সই করে ব্যক্তির বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে থানায় অভিযোগ দায়ের করেন। অনেক মহিলা বলছেন, এই নিন্দার কথা কার কাছে জানাবেন? প্রশাসন যদি অভিযুক্ত শাস্তির ব্যবস্থা না করে তাহলে আইনের প্রতি আস্থা হারাবেন তারা। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই অভিযোগের ভিত্তিতে কি জানাচ্ছেন গ্রামের মহিলারা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
আপনারা এতজন মহিলা যে থানায় কেন এসেছেন?
প্রত্যেক জনের ঘরে ওই প্রদীপ সরকার সবার ঘরে ঢুকবে, জানলা দিয়ে ঢুকবে, নাহলে কারো ঘরের দরজা আটকে বাইরে থেকে আটকে দেবে, ভেতর থেকে অন্যজনের ঘরে গিয়ে হয় হাত ঢুকা দিবে, নাহলে ঘরের ভেতরেই ঢুকে যায়। আমার ঘরের ভেতরেই ঢুকে গিয়েছিল। আর যে ঘরের আলোটা বন্ধ করে দেয়, জানলা দিয়ে ঢুকে মানে ছিটকানিটা খুলে দেবে, দিয়ে মানে ওর বেরোনোর রাস্তাটা করে দেয়, দিয়ে তখন লাইটটা বন্ধ করে দেয়, দিয়ে তখন গিয়ে হাত গায়ে হাত দেয় শরীরে।
হুম, মানে এ কদিন ধরে হচ্ছে এই ঘটনা?
আজ তিন চার বছর ধরে এরকম দেখছি।
মানে গোটা এলাকায় কি এরকম করে বেড়ায়?
হ্যাঁ, প্রত্যেকটা কেউ মানে এতদিন প্রতিবাদ করতে পারেনি, আর এখন হাতে নাতে ধরা পড়ে গেছে।
আচ্ছা, কবে পড়েছে ধরা?
এই আজকে ভোরবেলা এরকম হয়েছে। উনি হলো আমাদের মেসো শ্বশুর, এরকম ধরা পড়েছে, মানে ধরতে লাগেও মানে দৌড় মারিছে, মানে ওদের মানে ধরতে পারেনি, মানে দৌড়াই চলে গেছে, গাড়ি নিয়ে দৌড় মারিছে।
হুম হুম তো এই যে আপনারা এতজন মহিলা, সাথে কি প্রত্যেকের সাথে কি একই ঘটনা ঘটছে?
একই ঘটনা, হয় কারো জানলা দিয়ে হাত ঢোকাবে, নাহলে পাকা ঘরের যে ইটের ফুটো থাকে কিংবা বেড়ার একটু ঝল থাকে ওর মধ্যে দিয়ে হাত ঢোকা দিবে, নাহলে পা ধরে টাকা পয়সা সব থাকবে, কিছু লাড়বে না, শুধু গিয়ে মেয়েদের শরীরে হাত দেবে।
হুম হুম
তাহলে আমরা যদি এইভাবে, হ্যাঁ আমরা অভিযোগ করতে চাই, আমাদের কি সেই সম্মানটুকু নেই যে মহিলাদের এরকম গিয়ে অত্যাচার করবে?
থানায় অভিযোগ করছেন আজকে?
আমরা চুপচাপ কতদিন সহ্য করব।
কি চাইছেন আপনারা এখন? কি চাইছেন এখন?
আমরা চাই যে এর প্রতিবাদ হোক ও শাস্তি হোক।
বাড়ি কোথায় আপনাদের?
করমচাপুর
আপনার নাম? আপনাদের কোন গ্রামে বাড়ি?
আমাদের বিষয়।
আমাদের করমচাপুর বাড়ি।
যে এতজন মহিলা যে থানায় কেন এসছেন?
আমাদের প্রদীপের নামে প্রতিবাদ চাই।
হ্যাঁ,
আমাদের বাড়ির, আমাদের ঘরের সঙ্গেই ঘর, প্রত্যেক দিন রাতে দিনে গান চালাবে, গান চালিয়ে মদ খাবে, গান চালাবে। আর হচ্ছে এর রাতে দিনে সমানে রাতে প্রত্যেকের ঘরে ঘরে এ শুয়ে থাকবে, কার ঘরে খোঁচা মারবে, কার ঘরে লাইট মারবে, এ এমন করে অত্যাচার করে।
বড়টা ঘুরিয়ে এ চলছে কতদিন ধরে এই অত্যাচার?
এ তিন চার বছর থেকে চলছে। আমরা ধরার সবাই চেষ্টা করছি, বাড়ির পাশে মিটিংও হয়েছে, মিটিং করে কাজ হচ্ছে না। দিয়ে আমরা আজকে হাতে নেতে ধরেছি, ধরতে গিয়েও ধরা পড়েনি।
হুম
মানে সে গাড়ি নিয়ে পালিয়ে গেছে, ঘরে ছিটকানি খুলবো, তারপরে লোকজন ডাকবো, তারপরে তো বেরোবো। দিয়ে এমন করতে ও গাড়ি নিয়ে, ট্রাক্টর আছে, গাড়ি নিয়ে চলে গেছে, চলে গিয়েছে। তারপরে আমরা মানে বাড়িতে সব আলোচনা করছি, করতে করতে আমাদের পঞ্চায়েতের কাছে যাওয়া হয়েছিল। পঞ্চায়েত বলেছে যে তোমরা তাকে ধরো, ধরে মারধর করলেও আমাদের তারপরে আমরা যাব।
হুম
তা উনিরা বাড়ি নেই, দিয়ে আমরা রাস্তায় বেরোইছি, ওর বউ মেয়ে হচ্ছে ধরে বলছে হ্যাঁ আমার স্বামী কি প্রত্যেক দিনই তাই, তোরা খোলামেলা শুয়ে থাকির জন্যে তোদের ঘরে ঢোকে।
আচ্ছা, কতজন মহিলার সাথে একই ঘটনা ঘটছে?
হুম আমাদের পাড়ায় চল্লিশ ঘর আছে, চল্লিশ ঘরের মধ্যে তিরিশ ঘরেই এরম খোঁচা মারা হয়ে গেছে।
কি উদ্দেশ্য, উদ্দেশ্যটা কি তার?
উদ্দেশ্যটা ওদের ওই খারাপ মতলব। করমচাপুর
আচ্ছা, যে এরম করছে তার নাম কি?
প্রদীপ সরকার,
আপনার গ্রামের নাম?
গ্রামের নাম করমচাপুর, শেফালি সরকার।
আপনার নাম?